আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা এভাবেই আমার পাশে থাকবেন। আজকে একটি সুন্দর শীতের সকালের শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমি অনেক আর্লি উঠে গেছি, তার কারণ আমি নামাজ পড়ে শুয়ে থাকি। এখন আজকে উঠে গেলাম, তার কারণ হাজবেন্ডকে বিদায় দিলাম, তারা মাংস আনতে গেছে একটি ফার্মে ওই ভাইয়ের সাথে। তা আসলে তো ওইগুলি গুছাইতে হবে, সেজন্য আগে উঠে যাই, এই কারণে উঠে গেলাম। আর আমাদের মেয়েদের তো কোনো রেস্ট নেই, সারা জীবনই আমাদের মেয়েদের মৃত্যুর আগ পর্যন্ত কাজ আর কাজ। তো ভাবলাম বিছানা গুছাইয়া তারপর আমি নিচে যাব বাকি কাজগুলো করার জন্য। ঠিক আছে, আপনারা এভাবেই আমার সাথে থাকেন, তাহলে আমি কাজ করার উৎসাহ পাবো। আল্লাহ ভালো রাখুক এখনকার জন্য। এই যে আপুরা নিচে এসেছি, কত কাজ করলাম, কাজের কোনো শেষ নেই। এখানে আমি মশলা কষাইতেছি, আপনার কলিজা, গিলা, হাতা, পা এগুলো একটু ভুনা করবো। আর ওই চুলাতে একটু করলা ভাজি বসাইতেছি। এই দেখেন অফ ক্যামেরাতে কত কাজ করলাম। এখানে অনেকগুলো গিলা কলিজা ক্লিন করে নিছি, আর একটু ভুনা করে দিব। এরপরে আটা, এখানে আবার করলা ভাজিও বসাইয়া দিছি। হাজব্যান্ডরা তো গেছে, আসলে যদি খায় সেজন্য তাড়াহুড়া করে এগুলি ক্লিন করে একটু রান্না করে ফেলি। আর গিলা কলিজা ফ্রিজে রাখলে না ভালো লাগে না, এই জন্য ভাবলাম যে রান্নাটা শেষ করে ফেলি। আসলে তো আবার মাংস নিয়ে আসবে, এগুলি নিয়ে আবার একটু পারাপারি করতে হবে। আবার বিকালে খালার বাসায় দাওয়াত আছে। আবার দেখেন এখানে আটা কাই করে নিচ্ছি, এখন এগুলি রুটি বানাবো। বললাম তো আমাদের মেয়েদের কাজের কোনো শেষ নাই। এটা কইসা গেছে। আর গিলা কলিজার মধ্যে না গন্ধ করে, যে কোনো মাংস আপনি কি করবেন, পরিষ্কার করার সময় আপনি ভিনেগার দিয়ে একটু লবণ দিয়ে ভিজিয়ে রাখবেন, তারপর ভালো করে ওয়াশ করে নেবেন, তাহলে যে গন্ধটা থাকে না সেই গন্ধটা থাকবে না, ভালো একটা স্মেল আসবে। তো গরম পানিতে ভালো করে ধুয়ে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদের কার কার পছন্দ গিলা কলিজা? আমাদের দেশে তো বিয়ে বাড়িতে মেহমান অতিথি আসলে তারপর গিলা কলিজা দিয়ে একটা বাবুর্চিরা খিচুড়ি রান্না করে দেয়, ভালোই লাগে। আসলে সবার সাথে যে কোনো কিছু খেতেই অনেক ভালো লাগে। তো ঠিক আছে, এখনকার জন্য মাংস আসলে আপনাদেরকে দেখাবো এখন কখন আসে, কখন গরু জবাই দিছে। আমি ফোন দিছিলাম, ফোন ধরে নাই, মেবি ফোন গাড়ির মধ্যে।
কষতে থাকুক, আমি এটা ঢাকনা দিয়ে দেই। এই যে এখানে আমার ঘিলা কলিজা ভুনা হয়ে গেছে, আর ওই সাইডে আমি একটু রুটি ছেঁকে নিতেছি, আসলে হাজবেন্ড খাইব তো সেই জন্য। আর বেশি করে একটু বানাইছি, সেই বেআইনটা যখন আসছিল তখন বানাইছিলাম, আর এখন একটু বানিয়ে রাখলাম। মানে একদিন একটু কষ্ট করি, কয়েকদিন একটু খাই আর। এই যেখানে রুটি বানিয়ে নিচ্ছি অনেকগুলোই, হালকা একটু ছাঁকা দিয়ে রাখবো, যে কটা খাবো খাই নেবো। একটু আলু দিচ্ছি সাথে, ঝোলটা টাইনে নিব আলু। এখন একটু আমি টেলে নেওয়া জিরা পাউডার দিব। হালকা করে দিব পরে, স্মেলটা থাকবে। চলে আসেন, আপনাদের দাওয়াত রইল। প্লিজ আপুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আপনারা উৎসাহ দেন দেখেই তো এখনো কাজ করতে পারতেছি এই বয়সে আইসা। তো ঠিক আছে, আপাতত পরে মাংস আনলে আপনাদেরকে দেখাবো। এই যে আপুরা, আমার মাংস নিয়ে এই মাত্র আসলো, সেই সকালে গেছে, এই মাত্র আসলো আরই। আমাদের এক ভাগ দিছিল আরই, তো আমার ফ্রিজে জায়গা নাই দেখে আরেকটা ভাবি রিকোয়েস্ট করছে, ওই যে মমতাজ ভাবি আমাকে যে ফুল দিচ্ছে, ওই ভাবি বলছে ভাবি আমার অর্ধেক দিয়ে নারী, তো ওই ভাবিকে অর্ধেক দিয়ে আসছি আর অর্ধেক আমরা নিয়ে আসছি আরই। কেন কয় পাউন্ড বাবা? কেন কয় পাউন্ড?
100 পাউন্ড। এখানে?
হ্যাঁ, 60 পাউন্ড।
60 পাউন্ড।
কত নিছে গরু?
গরু নিচে $3,500।
3500।
$3,500 পাঁচজনে মিলা নিছি, এক একজনে বাকি $700 করে পড়ছে।
$700 করে পড়ছে, not bad. আবার ইয়ে গরুর বুড়ি আনো নাই?
আনছি, ওই যে বাইরে রাখছি।
আচ্ছা, আমার টুকাই না, আমার ক্লিন করতে কষ্ট লাগে এগুলো। তো ঠিক আছে বন্ধুরা, আপনারা আয়সা পড়েন তাজা মাংস খাওয়ার জন্য, চিতল পিঠা দেয়া, তারপরে খিচুড়ি, বিরিয়ানি, যে যেটা দেখাইতে চান সবাইকে খাওয়াবো, চলে আসেন। তাজা মাংস খাওয়ারই স্বাদ আলাদা। সেই সকালে গেছে। এই যে আমরা এখানে অবশ্য তাজাটাই খাই, কয়েক মাস পর পরে আমরা 4-5 জন মিলেই কোরবানি দেই। তো ঠিক আছে, আল্লাহ ভালো রাখুক, ভালো থাকেন। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে আপনারা প্লিজ সাবস্ক্রাইব করবেন, ইয়ে করবেন, লাইক করবেন।
তোরা কাটো, কেটে কেটে ফ্রিজে রাখো। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। একটু সাহায্য করো।